নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। নতুন একটা vlog এ সকলকে স্বাগত। আজকে হলো শনিবার, আর সন্ধেবেলা কী রান্না হচ্ছে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আজকে হবে মাছের kochuri। তার জন্য এখানে বাটিতে একটা জল দিয়ে বসিয়ে দিয়েছি, টকবক করে ফুটছে। দু পিস মাছ নিয়ে নিয়েছি। এই মাছটাতে কাঁটা কম, একদমই কাঁটা নেই, শুধুমাত্র শিরের কাঁটা আছে। এটা গুরজাউলি মাছ। দু পিস মাছ সিদ্ধ ওদিকে বসিয়ে দিয়েছি। আর এদিকে তার সাথে হবে কচুরির সাথে ছানার কোপ্তার তরকারি। তো এখানে ভাজা কোপ্তা কিনে নিয়ে আসা হয়েছে। আর এদের এদিকে তরকারিটা বসিয়ে দিয়েছি। ঝোল ঝোল মতো হবে, কোপ্তা দিলে তো ঝোলটা টেনে যায়, তাই তরকারিতে জলটা একটু বেশিই দিয়েছি। এই তরকারিটা নিরামিষ হচ্ছে, আদা জিরে বাটা টমেটো এসব দিয়েই হচ্ছে। আলুটা সিদ্ধ হতে বাকি আছে। ততক্ষণে ওইগুলো হতে হতে আমার এদিকে ময়দাটা মেখে নিতে হবে। তো কচুরির জন্য ময়দাটা নিয়ে নিয়েছি, আর ময়ামটা একটু বেশিই দিতে হবে, মানে ময়ামের তেলটা একটু বেশিই দিয়েছি। সামান্য একটু নুন দিয়েছি স্বাদ মতো, আর দিয়ে দিচ্ছি জল। ময়দাটা ভালো করে মেখে চাপা দিয়ে হাফ ঘন্টা রেখে দেব। ওদিকে ময়দা মাখা হয়ে গেছে, আর এদিকে একটু রুটি করে নিচ্ছি। শ্বশুরমশাই আবার বাড়িতে এইসব জিনিস তৈরি হলে খান না, রাস্তায় কিনে খায়, বাইরে বাড়িতে এইসব জিনিস হলে খায় না। যাই হোক, তো তিনটে রুটি এদিকে ততক্ষণে করে নিচ্ছি। ওদিকে ময়দাটা রেস্টে আছে। এদিকে তরকারির আলু সিদ্ধ হয়ে গেছে, কোপ্তাটাও দিয়ে দিয়েছিলাম। ঝোলটা একটু মাখা মাখা হয়ে গেছে, এরপরে ঠান্ডা হলে আরও টেনে যাবে, এবারে নামিয়ে নেব। আর এখানে প্লেন কিছু কোপ্তা রেখে দিয়েছি, এটা মেয়ে নিজে তৈরি করবে আলাদাভাবে, সস টস দিয়ে করবে, পেঁয়াজ টেঁয়াজ দিয়ে। পড়তে গেছে, সে এসে করবে। মাছটা সিদ্ধ হয়ে গেছে। আমি এদিকে মাছের পুরটা রেডি করে নেব, তার জন্য সর্ষের তেল দিয়ে দিয়েছি কড়াইতে গরম হতে, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা কিন্তু একদম ছোট ছোট করে কেটেছি। মাছের kochuri একবার আমার মেয়ে খেয়েছে, আর এটা দ্বিতীয়বার আমাদের বাড়িতে তৈরি হচ্ছে। ওর খেয়ে ভালো লেগেছিল, বলেছিল মা বানাবে, তাই আজকে ওর জন্য বানাচ্ছি। ওর জন্য নয়, আমরা তিনজনেই খাবো। এই যে মাছটা এখানে সিদ্ধ হয়ে গেছে, আর আমাদের তিনজনের জন্য এই দুটো মাছ যথেষ্ট। এই মাছে কাঁটা বেশি থাকে না, শুধুমাত্র একটাই শিরের কাঁটা। আর এই মাছটা সমুদ্রের মাছ, মাছটার নাম হলো গুরজাউলি মাছ। খেতে কিন্তু দারুণ টেস্ট, কতকটা ইলিশ মাছের টাইপের খেতে হয়। আর সিদ্ধর সময় কিন্তু প্রচুর তেল বেরিয়েছে মাছটা থেকে। আর এই মাছের ছাল কিন্তু একদমই মোটা হয় না, দেখতেই পাচ্ছ মাছটা শুধুমাত্র কোয়া কোয়া মাছ বেরিয়ে আসছে, আর ছালটা একেবারে ট্রান্সপারেন্ট দেখতে লাগছে, আমার আঙুলটা দেখা যাচ্ছে এই পার থেকে। তো কাঁটা ছাড়াবার কোনো সমস্যাই নেই এই মাছে, তাই এই মাছটাই দিয়েই করছি। সমুদ্রের মাছের একটা আলাদা রকম গন্ধ থাকে, মাছটা ভাজলে মানে কচুরিটা যখন ভাজবো একটা আলাদাই গন্ধ উঠবে।
তাই এই মাছটা দিয়েই করছি। শুধুমাত্র শিরের কাঁটাগুলো ছাড়িয়ে ফেলে দিয়েছি, দেওয়ার পরে ভালো করে পেস্ট করে নিয়েছি মাছটাকে। এমনি হাতে করেই পেস্ট করেছি, যদিও দু একটা কাঁটা শিরের ছিল সেটা বের করে দিলাম হাতে করে পেস্ট করার সময়। আর এদিকে পেঁয়াজটা ভাজা বসিয়েছিলাম, মোটামুটি ভাজা হয়ে এসেছে। অল্প একটুখানি আদা রসুন বাটা দিয়ে দিলাম তেলের মধ্যে। আদা রসুন বাটাটা একটু ভাজা ভাজা হয়ে যেতে দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটোটা একদম কুচি কুচি করে কেটেছি, চাইলে তোমরা দিতেও পারো নাও পারো, আমি একটুখানি দিয়েই দিলাম। টমেটো কুচিটা নরম হয়ে যেতে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, স্বাদ মতো পরিমাণ মতো দিতে হবে, বেশি ঝাল হয়ে গেলে ভালো লাগবে না kochuri খেতে। গুঁড়ো মশলাগুলো দিয়ে ভালো করে একটুখানি কষিয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি চিনি। চিনিটা দিচ্ছি স্বাদটা ব্যালেন্স আসার জন্য। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। একটু নাড়াচাড়া করে ভেজে নিয়ে এরপরে দিয়ে দেব ওই পেস্ট করে রাখা মাছটা। মাছটা একটু দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। তবে এই কষানোর কাজটা কিন্তু পুরোটা আঁচ কমিয়েই হচ্ছে আমার। একদম কড়াইতে পেঁয়াজ দেওয়া থেকে শুরু হয়েছে আঁচটা কমানো, এখনও পর্যন্ত আঁচটা কমানোই আছে, পুরোটাই আমি কমিয়ে করছি। মাছটা দিয়ে ভালো করে কষানো হয়ে গেছে, বেশ সুন্দর একটা স্মেল উঠেছে। এরপরে আমি দিয়ে দিচ্ছি ওপর থেকে ছাতু। মাছের পরিমাণ মতো ছাতুটা দিতে হবে। আমি দু পিস মাছের জন্য দিয়েছি দু চামচ ছাতু। ছাতুটা দিলাম, চিট চিট ভাব আসার জন্য ছাতুটা দিয়েছি। ছাতুটা দেবার পরেই একটা আঠা আঠা ভাব চলে আসবে। এখানে আমি আগে থেকেই ধনে, জিরে, মৌরি আলাদা আলাদা করে ভেজে রেখে দিয়েছিলাম, ঠান্ডা করতে দিয়েছি। এবার গুঁড়ো করে নেব। ভাজা মশলার গুঁড়ো ওই পুরের মধ্যে দেব। এই মশলাটা আমি অনেকটা করেই করে রাখি, অনেক রান্নায় কাজে লাগে। হাফ চামচের মতো দিয়ে দিলাম। তবে এর সাথে আমি একটা শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করে নিয়েছি, সেটাই দিয়ে দিলাম এর মধ্যে। দেখো কিরম আঠা আঠা মতো হয়ে গেছে। তো মশলাটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে তারপরে নামিয়ে নেব, তাহলেই হয়ে যাবে মাছের পুরটা রেডি। ওদিকের সব কাজ কমপ্লিট হয়ে গেছে, রুটি হয়ে গেছে, তরকারি হয়ে গেছে, মাছের পুর বানানো হয়ে গেছে, পুরটা মোটামুটি ঠান্ডাও হয়ে গেছে। আর এদিকে সেই আধ ঘন্টা আগে মেখে রেখে দিয়েছিলাম ময়দাটা ভালো করে ময়াম দিয়ে চাপা দিয়ে, তো সেটাকে লেচি কেটে এবারে একটা একটা করে পুর ভরার পালা আর বেলে বেলে ছাঁকার পালা, ব্যাস তাহলেই কাজ শেষ। পুরটা দেওয়ার পর এইভাবে মুখটা ঘুরিয়ে নিতে হবে, তাহলে বেলার সময় খুব ভালো করে বেলা যাবে, বেরিয়ে যাবে না। তো একদম লেচি যেমন হবে, লেচির মাপটা যেমন হবে সেই মতো পুরটা দিতে হবে। বেশি পুর দিলে কিন্তু বেরিয়ে যাওয়ার চান্স থাকে বেলতে গেলে অথবা ভাজতে গেলে। একদম বেলার সময়তেও কিন্তু ঠিকঠাক করে বেলতে হবে, না হলে বেরিয়ে যেতে পারে।
ওদিকে আমার কড়াইতে তেল বসানো আছে আঁচ কমিয়ে, আর এদিকে আমি পুর ভরছি একটা করে আর বেলছি। কড়াইতে তেল গরম হয়ে গেছে, এবারে দিয়ে দেব। প্রথমটাই দিচ্ছি, দেখো এক হাতে আমি ক্যামেরা ধরে আছি আর এক হাতে দিচ্ছি, তো এদিকে দেখতে গিয়ে আমার এদিকটা একটু বেঁকে গেল, মানে দিতে গিয়ে। যাই হোক, তো সঙ্গে সঙ্গেই একটু ঠিক করে নিচ্ছি, সোজা হয়ে গেছে, কোনো ব্যাপার না, এরকম হতেই পারে একটা দুটো, প্রথমটা একটু এরকম হয়, তারপরে ঠিকঠাক হয়ে যাবে। প্রথমবার মাছের kochuri ভাজছি আমি, এর আগে অনেক রকম kochuri ভেজেছি, ডালপুরি ভেজেছি, তো আজকে প্রথমবার kochuri ভাজছি, কেমন হবে জানি না। তো দেখো এতটাই ফুলেছে ফেটে গেছে। এই তোমাদের বললাম ভালো করে মুড়তে হবে, এ হবে, ফেটে যাতে না যায়, তো হয়ে গেছে, কিছু করার নেই। তো পরপর করে আমি একটা করে বেলছি আর একটা করে ছাঁকছি, আঁচটা একবার কমাচ্ছি এক একবার বাড়াচ্ছি, যেমন সুযোগ বুঝছি সেরকম করেই করছি, একা হাতে করছি, একা হাতেই সব কিছু। তো এইভাবে করছি, মোটামুটি হচ্ছে, ঠিকঠাকই আছে, প্রত্যেকটা kochuriই ফুলছে আর গন্ধ কিন্তু দুর্দান্ত বেরিয়েছে। একদম রেস্টুরেন্টের পাশ দিয়ে গেলে যেমন fish ফ্রাই ভাজলে গন্ধ ছাড়ে, মোমো করে চারিদিকে গন্ধটা, ঠিক সেই রকম গন্ধ উঠেছে। আসলে মাছটা তো গুরজাউলি মাছ, সমুদ্রের মাছ, তো যার জন্য গন্ধটা একদম ব্যাপক উঠেছে। আর হ্যাঁ, মাছের kochuri রেসিপিটা তোমাদের সাথে তো শেয়ার করে দিলাম। যদি তোমাদের মনে হয় করে খাবে একদিন, তো করতে পারো, এই রেসিপিটা ফলো করতেই পারো। আশা করছি তোমাদেরও আমার মতো ভালোই হবে, এরকম ফুলকো ফুলকো। আমার যেন আবার আজকে একটু তাড়াতাড়ি খিদে পেয়ে গেল, আসলে ওই যে গন্ধটা দারুণ উঠেছে সেই জন্যই। <laughs> যাই হোক, তো আজকের ভিডিওটা তোমাদের সাথে এটুকুই। কেমন লাগলো তোমাদের, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবে, আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।